সব চলছে, নামাজও চলছে, রোজাও চলছে, ঘুষও চলছে, উল্টো পাল্টাও চলছে। 24 ঘন্টা নিজের স্ত্রীকে বেপরদায় চালায় এমন মানুষ আছে না নেই? নবীজি কিন্তু কোন মহিলাকে দাজ্জুস বলেন নাই। বিশ্ব নবী বলেছেন আদ-দাজ্জুস লা ইয়াদখুলুল জান্নাহ। ইয়াদখুলু এটা মুজাক্কারের সিগা, এটা মোজারের সিগা, মুজাক্কার, প্রেজেন্ট ফিউচার, বর্তমান ভবিষ্যৎ দিয়ে নবী জানিয়েছেন কিয়ামত পর্যন্ত আয়াতটাই হাদিসটা থাকবে। এজন্য কোন পুরুষ যদি তার স্ত্রীকে, তার মেয়েকে, তার বেটার বউ, তার বোনকে বেপরদায় চালায়, ওই মহিলাই শুধু জাহান্নামে যাবে না, দাজ্জুস হিসাবে এই পুরুষকে, এই স্বামীকে আল্লাহ আমাদের জাহান্নামে দেবে। এইরকম পুরুষ স্বামী, বাবা, বড় ভাই আছে না নেই? আছে মানে আমরাই। নিজের স্ত্রী সুন্দর নিজে দেখে হয় না, মানুষকে দিয়ে দেখায়, দেখো জিনিস আমার ঘরে আছে, মানুষ দেখে আর মজা মারে, ওরে মাল রে, তোরে বলে নাউজুবিল্লাহ। লজ্জা থাকা দরকার। তোমার স্ত্রী সুন্দর, নিজের ঘরের ভেতরে সাজগোজ করে দেখো, ওটা নিজে দেখে তো হয় না, পাবলিক দিয়ে দেখায় যে আল্লাহর নিয়ামত তোমরাও দেখো। এমন এমন ব্লাউজ কিনে দিয়েছে যার কোনো হাতা নেই, কথা বলছেন না কেন? পায়েল মার্কা ব্লাউজ, পিঠ মনে হয় ফুটবল খেলার মাঠ, এই দিক থেকে একটা ফিতা, ওই দিক থেকে আর একটা ফিতা, মাঝখানে দিয়েছে গেরো, ফুটবল খেলার সেন্টার। মাঝে মাঝে ওই জায়গায় যুবকরা গোল মারে, গোল এইদিকে হয় না। ঠিক মানে ঠিক বললে ঠিক, না বললে ঠিক, এইগুলোই হচ্ছে আজ। এই নওগাঁ শহরে গতবার মাহফিলে যাওয়ার সময় দেখি এক মহিলার ব্লাউজের হাতা নেই। চিন্তা কামাল্লাম, আল্লাহ গরিব মানুষ মনে হয় ব্লাউজের হাতা নেই, আল্লাহ তুমি বরকত দাও। ড্রাইভার বললাম, বলো দেখেন তো ভাই ওই হাতার অবস্থা কি? বলছে হুজুর ওই হাতা তো নেই। বললাম আল্লাহ মনে হয় আরো গরিব। ড্রাইভার বলে হুজুর না, এ জিনিস সে জিনিস না, এ হচ্ছে ডানা কাটা পৌরি। আপনার ডানায় কোনো কাপড় থাকে না, পেটে কোনো কাপড় নেই, বুকে কোনো ওড়না নেই, পিঠ মনে হয় উল্টা পাল্টা, আর মাথা তো পুরাই উলঙ্গ। এক একটা চুল যদি পর পুরুষ দেখে কিয়ামতের দিন এক একটা চুল জাহান্নামের সাপ হয়ে আপনাকে কামড় দেবে। ধরে বলেন সুবহানাল্লাহ। উনি আবার শ্যাম্পু করে উড়ায় চুল। নবীজি বলেছেন কিয়ামতের দিন সবচাইতে বেশি আযাব দেবে আল্লাহ ওই মহিলাদের যাদের বক্ষ যুগল উলঙ্গ থাকে।
নবীজি মেরাজের রাত্রে দেখলেন কিছু মহিলাকে আল্লাহ জাহান্নামের ভেতরে টাঙিয়ে রেখেছে, তাদের স্তনের সাথে বরফি লাগিয়ে। নবীজি জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল, ভাই জিবরাইল এরা কারা? নবীজি বললেন, হযরত জিবরাইল বলে, হে নবী, এই মেয়েগুলো আপনার উম্মতের, তারা পৃথিবীতে যেই মেয়েরা বুকে কাপড় রাখতো না, এলাকায়।